এই দল সেই দল সব দেখা শেষ, জামাতের হাতেই নিরাপদ দেশ।
এই দল সেই দল সব দেখা শেষ, জামাতের হাতেই নিরাপদ দেশ।
এই কথা জেনে গেছে সব জনগণ,
এই কথা জেনে গেছে সব জনগণ।
জামাতকে তাই তারা ভাবছে আপন,
ভাবছে আপন, ভাবছে আপন। জামাত জিতে যাবে ইনশাআল্লাহ, সকলের মুখে মুখে দাড়ি পাল্লা। জামাত জিতে যাবে ইনশাআল্লাহ, সকলের মুখে মুখে দাড়ি পাল্লা।
যেই দলে সন্ত্রাস চাঁদাবাজি নেই, নেই কোনো লুটপাট জানে সকলেই।
যেই দলে সন্ত্রাস চাঁদাবাজি নেই, নেই কোনো লুটপাট জানে সকলেই।
ক্ষমতার দ্বন্দ্ব নেই যেই দলে, নেই ইনসাফের কথা যারা বলে।
ক্ষমতার দ্বন্দ্ব নেই যেই দলে, নেই ইনসাফের কথা যারা বলে।
সেই দলকেই ভোট দিতে বেঁধেছে জোট কৃষক শ্রমিক মুটে মাঝি মাল্লা,
মাঝি মাল্লা, মাঝি মাল্লা। জামাত জিতে যাবে ইনশাআল্লাহ, সকলের মুখে মুখে দাড়ি পাল্লা। জামাত জিতে যাবে ইনশাআল্লাহ, সকলের মুখে মুখে দাড়ি পাল্লা। বাংলাদেশ জামাতে ইসলামী সুস্থ সমাজের স্বপ্ন দেখায়, গড়তে নতুন এক আগামী। ভোট দেব সকলেই দাড়ি পাল্লায়। বাংলাদেশ জামাতে ইসলামী সুস্থ সমাজের স্বপ্ন দেখায়, গড়তে নতুন এক আগামী। ভোট দেব সকলেই দাড়ি পাল্লায়।
গরিব দুঃখীর কথা ভাবে যেই দল, মিথ্যে ভাষণ দিয়ে করে না কোছল।
গরিব দুঃখীর কথা ভাবে যেই দল, মিথ্যে ভাষণ দিয়ে করে না কোছল।
যারা চায় পৃথিবীতে কোরআনের রাজ, শান্তি সুখের এক নতুন সমাজ।
যারা চায় পৃথিবীতে কোরআনের রাজ, শান্তি সুখের এক নতুন সমাজ।
যাদের আদর্শ প্রিয় নবী আর ভরসা হলো শুধু এক আল্লাহ।
জামাত জিতে যাবে ইনশাআল্লাহ, সকলের মুখে মুখে দাড়ি পাল্লা। জামাত জিতে যাবে ইনশাআল্লাহ, সকলের মুখে মুখে দাড়ি পাল্লা। এই দল সেই দল সব দেখা শেষ, জামাতের হাতেই নিরাপদ দেশ।
এই কথা জেনে গেছে সব জনগণ,
এই কথা জেনে গেছে সব জনগণ।
জামাতকে তাই তারা ভাবছে আপন,
ভাবছে আপন, ভাবছে আপন। জামাত জিতে যাবে ইনশাআল্লাহ, সকলের মুখে মুখে দাড়ি পাল্লা। জামাত জিতে যাবে ইনশাআল্লাহ, সকলের মুখে মুখে দাড়ি পাল্লা। জামাত জিতে যাবে ইনশাআল্লাহ, সকলের মুখে মুখে দাড়ি পাল্লা। জামাত জিতে যাবে ইনশাআল্লাহ, সকলের মুখে মুখে দাড়ি পাল্লা।